আমি জানি এটা ভুল, কিন্তু আমি তো থামতে পারি না। আমার জীবন যেন হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে।
রুমের কি অবস্থা? বড় ভাই, ভাই ভাই, আপনার অবস্থা তো খুবই খারাপ। আপনি তো এভাবে চলতে পারেন না। আপনাকে সাহায্য নিতে হবে। Testolife হসপিটালে দ্রুত একটা অ্যাপয়েন্টমেন্ট নেন।
তুই কি মনে করিস ওরা কি আমাকে সাহায্য করতে পারবে?
ওরা আপনাকে আবার আগের জীবনে ফিরিয়ে আনবে।
জি বসুন। কি নাম? কি সমস্যা হচ্ছে বলুন।
স্যার, আমি তো খারাপ অভ্যাসে আসক্ত হয়ে গেছি, ভুল পথে চলে গেছি। এখন এখান থেকে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, আমার পরামর্শ দেন স্যার।
শুনুন, পর্নো আসক্তি হলো একটি মানসিক অবস্থা। সঠিক জীবনযাপন যদি আপনি করতে পারেন অবশ্যই এখান থেকে আপনি মুক্তি পাবেন, ভয়ের কিছুই নেই।
আলহামদুলিল্লাহ, আপনার প্রেশার ভালো আছে।
আমি বুঝতে পারলাম এই সমস্যার সমাধান আছে। চিকিৎসকদের সঠিক নির্দেশনা আর কাউন্সিলিং ধীরে ধীরে আমাকে ফিরিয়ে আনল। Testolife হসপিটাল শুধু আমাকে পণ্য আসক্তি থেকে মুক্তি দেয়নি, এটি আমাকে নতুন করে জীবন দেখতে শিখিয়েছে।
Testolife হসপিটাল আমাকে আমার জীবন ফিরিয়ে দিয়েছে।
Testolife, আপনার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনুন।